যেমন এখন এমন সত্য আছে, এই ফোরামে এই ফোরামে বৈষম্য বিরোধী কোনো ছাত্র যে অন্যায় করেছে তার বিপক্ষে বলার মতো সৎ সাহস কারোই নাই। এটাও একটা বৈষম্য, এটা একটা নাই। কে কয়জন বলে গেছেন এর আগে? এখানে কয়জন বলে গেছেন যে আপনাদের প্রতিনিধি কোথায় চাঁদাবাজি করেছে? বলেছেন? এটি নাই, এটি নাই। সুতরাং বৈষম্য সব জায়গায় আছে, একটা মানসিক বৈষম্য আছে, একটা বাস্তবিক বৈষম্য আছে। আমরা সকল বৈষম্য নিরোধ চাই এবং লক্ষ্মীপুর জেলা পুলিশ বৈষম্য নিরসনে কাজ করবে। দুর্নীতি নিয়ে কথা বলেছেন, আমি একটি কথা শুরুতে বলেছি এবং এটি দিয়েই শেষ করব। আপনি টাকা না দেওয়ার জন্য কাজ হয়নি, এই উদাহরণ যদি আপনার কাছে থাকে আপনি আমার কাছে আসবেন, আপনার কাজ অবশ্যই হবে, কিন্তু আপনি সেই উদাহরণ নিয়ে আসবেন। কিন্তু আপনি নিজে দুর্নীতি করে এখন চিন্তা করতেছেন আমি দুর্নীতি করলাম কাজটা তো হলো না, সেটি কিন্তু হবে না। আপনার কাউকে কোনো টাকা দেওয়ার দরকার নাই, আপনি সেবা বঞ্চিত হয়েছেন এবং আপনি সত্যিকারই সেই সেবাটা পেতে পারেন, আমার কাছে অবশ্যই আসবেন। পুলিশের যেটুকু করণীয় পুলিশ করবে, কিন্তু আপনি নিজেই অন্যায় করে বসে আছেন, আবার আপনিই বলতেছেন আমি তো বৈষম্যের শিকার, সেটির ক্ল্যারিফিকেশন দরকার এবং সেটির জন্য আপনারা আসবেন। আমি আবারও বলবো, আমাদের যারা জীবন উৎসর্গ করেছে তাদের প্রাণের যে স্পিরিট, তাদের আন্দোলনের যে স্পিরিট, আমরা কিন্তু অনৈক্যের কারণে সেই স্পিরিট হারিয়ে ফেলছি। এই যে গ্রেপ্তারের একটি অন্যতম বাধা হলো আপনাদের মধ্যে কতগুলো গ্রুপ, আপনাদের ছাত্রদের মধ্যে কতগুলো গ্রুপ। আমি একটা আসামি ধরলে এক বাহিনী বলে এ তো আন্দোলনে ছিল না, আরেক বাহিনী বলে এ তো আন্দোলনে ছিল। কি লক্ষ্মীপুরে এরকম ঘটনা হয়নি? হয়েছে কিনা? তাহলে আপনারাই তো বাধা দেন, আমাদের বললে সমস্যা কোথায় যে আমরা একটু তদন্ত করে ব্যবস্থা নিব। আমি একজনকে তুলে নিয়ে আসবো, আরেক বাহিনী এসে বলে ও তো আমাদের আন্দোলন করেছে, ও তো বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র। আবার আরেক বাহিনী বলে ও তো টিপু বাহিনীর ছাত্র। আপনারা নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখেন, নিজেদের ঐক্য যদি ধরে না রাখেন তাহলে আপনাদের আমাদের শহীদদের যে আত্মত্যাগ, এটার যে চেতনা, সেটা কখনোই বাস্তবায়ন হবে না। তবে আমি আশাবাদী আমরা আমাদের ঐক্য ধরে রেখে আমরা যদি আমাদের নিজেদের মধ্যে সততা, নিষ্ঠা, আন্তরিকতা ঠিক রাখি, আমাদের শহীদের আত্মত্যাগ সফল হবে। আসসালামু।